খবর দেখতে লগ ইন করুন W W W dot TV twenty four Bangla dot com এই ওয়েবসাইটে। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভোটের প্রচার শুরু করলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকার। বৃহস্পতিবার মুর্শিদাবাদের মুনিয়াডিঘি থেকে শুরু করে বড়ুয়া থানার তিনটি অঞ্চল পাঁচথুবি পর্যন্ত পায়ে হেঁটে প্রচার করলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকার। সঙ্গে ছিলেন মহকুমা সভাপতি গৌতম রায়, তৃণমূল নেতা বৈদ্যনাথ দাস, বড়ুয়ার ব্লক সভাপতি গোলাম মুর্শেদ সহ সর্বস্তরের তৃণমূল কর্মী ও সমর্থকেরা।
নির্বাচনী লড়াইয়ে একে অপরকে টক্কর দিতে প্রস্তুত জেলার প্রতিটি রাজনৈতিক শিবির। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভোটের প্রচার শুরু করলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকার। বৃহস্পতিবার মুর্শিদাবাদের মুনিয়াডিহি থেকে শুরু করে বড়ুয়া থানার তিনটি অঞ্চলে পাঁচথুপি পর্যন্ত পায়ে হেঁটে প্রচার করেন তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকার। সঙ্গে ছিলেন মহকুমা সভাপতি গৌতম রায়, তৃণমূল নেতা বৈদ্যনাথ দাস, বড়ুয়া ব্লক সভাপতি গোলাম মুর্শেদ সহ সর্বস্তরের তৃণমূল কর্মী ও সমর্থকেরা। সর্বতোভাবে মানুষের পাশে থাকার বার্তা দিয়ে অপূর্ব সরকার বলেন, সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ বাড়াতে পায়ে হেঁটে প্রচার কার্য করছেন। নির্বাচনী লড়াইয়ে জনসমর্থনে জয়যুক্ত হবেন বলে আশাবাদী তিনি।
আশীর্বাদ, মানুষের ভালোবাসা, মানুষের সহযোগিতা, মানুষের দোয়া যেভাবে মানুষ করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের বিশ্বাস, শুভেন্দু অধিকারীর প্রতি মানুষের আস্থা দেখছি। যেখানকার যারা নেতৃত্ব আছে, ব্লক স্তরে জজ আছে, আমার সহসভাপতি আছে বৈদ্যনাথ দা, কৃষ্ণেন্দু আছে, গোকুল, সমস্ত অঞ্চল স্তরের ব্লক স্তরের ছাত্র, যুব, সমস্ত নেতৃত্ব এই এলাকার মানুষের পাশে থাকে, মানুষের কাজ করে, উন্নয়নের কাজ করে। তাই মানুষ এখানকার মমতা ব্যানার্জির প্রার্থীকে দেখার জন্য ঘর থেকে বেরিয়ে আসছে। বয়স্ক মানুষরা আশীর্বাদ করছে, আমি প্রণাম করছি, তারা আশীর্বাদ করছে, বয়স্ক মানুষরা দোয়া দিচ্ছে। খুব স্বাভাবিকভাবেই খুবই ভালো লাগছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কাজ করার দায়িত্ব দিয়েছেন। নিশ্চিতভাবে এই টিম মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে শুভেন্দু অধিকারী আগামী দিন এই বন্যা পীড়িত এলাকার মানুষের জন্য বিগত দিনেও কাজ করেছি, আগামী দিনে এই মানুষের ভালোবাসা, মানুষের আশীর্বাদ, মানুষের উৎসাহ, মানুষের সহযোগিতা আরও কাজ করতে অনুপ্রাণিত করবে। এটা দেখুন, তারা তাদের নিজস্ব স্টাইলে প্রচার করবে। আমরা পায়ে হেঁটে মোটরসাইকেলে চেপে আমরা ঘুরে বেড়াই, রাত একটা পর্যন্ত আমরা বাইরে থাকি মানুষের জন্য। সব আমি বলে না, আমি তো থাকি, সমস্ত নেতৃত্ব এই মহকুমার সবাই বাইরে থাকে। রাত্রিবেলা কারোটা বিপদ হতে পারে, সন্ধ্যেবেলাটা বিপদ হতে পারে, সকালে একটা বিপদ হতে পারে। তাই আমাদের এগুলো অভ্যস্ত আমরা। আর যারা আসছে অন্যান্য প্রার্থীরা, এখন আড়াইশো কিলোমিটার ট্রেন ভাড়া দিতে হবে কারোর জন্যে, কারোর জন্যে মাসে হয়তো তিন মাসে হয়তো একবার তাকে বহরমপুরে পাওয়া যেতে পারে, নাহলে দিল্লি যেতে হবে। তো আমাদের এখানকার গরিব মানুষ, আমাদের অত পয়সা কড়ি নাই, এই মহকুমার মানুষ পাঁচ টাকা দিলে কাঁদি পৌঁছে যাবে।
খুব স্বাভাবিকভাবেই এটাই মানুষের কাছে বুঝাবো যে আপনাদের বাড়ির ছেলে, আপনাদের সন্তান, আপনাদের বন্ধু, আপনাদের ভাই, কাউরি দাদা, খুব স্বাভাবিকভাবেই এই সমর্থনটা মমতা বন্দ্যোপাধ্যায়কে করুন, শুভেন্দু অধিকারীকে করুন, যাতে আমরা যারা কাজ করছি টিম মমতা ব্যানার্জির হয়ে প্রত্যন্ত গ্রামাঞ্চলে, যে প্রত্যন্ত গ্রামে এখানে এসেছি, প্রত্যন্ত গ্রামাঞ্চলে আমরা যেন আরো উৎসাহিত হতে পারি, আমরা যেন আরো কাজ করার মানসিকতা তৈরি করতে পারি। মানুষ পাশে থাকলে কাজ করার মানসিকতা অটোমেটিক করছে আমাদের মধ্যে চলে আসবে এবং আমরা উদ্বুদ্ধ হব।
মানুষের সাড়া অত্যন্ত ভালো, কেন মানুষ একটা জিনিস বুঝে গেছে, যদি এলাকার ডেভেলপমেন্ট করতে হয়, সাধারণ মানুষের উন্নয়ন ঘটাতে হয়, তাহলে মমতা ব্যানার্জি ছাড়া কোনো উপায় নাই। আমাদের এই প্রার্থী আপনারা জানেন পরপর তিনবার বিধায়ক ছিলেন, তিনি ডেভেলপমেন্ট তার কাছে প্রধান, যে কারণে দল নির্বাচিত করেছে। মমতা ব্যানার্জির আশীর্বাদ এবং শুভেন্দু অধিকারী স্নেহধন্য অপূর্ব সরকার এখানে দাঁড়িয়েছেন। আমরা সবাই অপূর্ব সরকারের হয়ে প্রচার করছি, যেখানে যাচ্ছি মানুষের ব্যাপক সাড়া পাচ্ছি। আশা করছি মানুষের আশীর্বাদ আমাদের দিকে থাকবে।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.